আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া। আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া। এক মাটির তৈরি দুজন যদি বলি মন মহাজন, তবে কেন সাদা কালো রং? ও এক মাটির তৈরি দুজন যদি বলি মন মহাজন, তবে কেন সাদা কালো রং? আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া। দেহ দিলা আত্মা দিলা, দিলা একটা মন, ক্ষণে ক্ষণে বদল করে ভালোবাসার রং। দেহ দিলা আত্মা দিলা, দিলা একটা মন, ক্ষণে ক্ষণে বদল করে ভালোবাসার রং। আগে জানিলে আমি করতাম না মায়া খানি, রং তুলিতে আঁকা ছবির মতো। আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া। আমারে বানাইছে খোদা কোন মাটি দিয়া, তোরে বানাইছে খোদা কোন মাটি দিয়া। আমারে বানাইছে খোদা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নতুন চ্যানেলটা খুলছি, তো সবাই সাবস্ক্রাইব করে দেন ভাইয়া, ঠিক আছে ভাইয়া? সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ।